One sunny morning, Pip saw an older bee, Bloom, gracefully flitting from bloom to bloom.
এখনকার বাচ্চারা তো মোবাইল দেখবে, কিন্তু কেমন হয় যদি এই মোবাইল দেখাটা একটা শিক্ষণীয় হয়? তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কি বাচ্চাদেরকে মোবাইল দেখবে কিন্তু মোবাইল থেকে অনেক ভালো কিছু শিখবে, তাহলে তো আর কোনো কথা নেই, তাই না? এখন আপনি নিজে এমন সুন্দর ইলাস্ট্রেশন দিয়ে স্টোরি নিজে বানাতে পারবেন। ইনফ্যাক্ট যদি আপনি চান আপনার বাচ্চা এটা করুক, সেও পারবে। আর সে তার ইচ্ছা মতন নিজের গল্প বানায়, ওইগুলোই রিডিং আকারে শিখতে পারবে আর স্পিকিংটা অনেক ভালো হয়ে যাবে। তো চলেন দেখে আসি কেমন করে করতে হবে। প্রথমে আমরা জেমিনাইতে চলে যাব। আমরা এখানে স্টোরি বুকে ক্লিক করব আর তারপরে এখানে কিছু টেমপ্লেট দেওয়া আছে। আমি এখান থেকেই টেমপ্লেটটা একটা নিচ্ছি। আপনারা যদি চান আস্ক জেমিনাইতে, এখানে যেয়ে আপনারা পছন্দ মতন স্টোরি ক্রিয়েট করতে পারবেন। এই যে দেখেন, আমি সব স্ক্রোল করে দেখাচ্ছি, 10টা পেজ জেনারেট করেছে আর অনেক সুন্দর ইলাস্ট্রেশনস। আর এখানে আছে লিসেন বাটন, এখানে যখন লিসেন প্রেস করবেন তখন আপনারা নিজেই শুনতে পারবেন।
She was new to the world and still learning her way around. "What's my special job?" she wondered, buzzing softly to herself.
এইভাবে বাচ্চারা নিজে একা একা শুনবে আর পড়বে, আর আপনাকে বাচ্চাকে পড়ে শোনাতে